হরিশ এবং বিমল কুড়ি দিনে একটি কাজ শেষ করতে পারে। তারা পনেরো দিন এটিতে কাজ করে এবং তারপর বিমল চলে যায়। বাকি কাজ যেটা থাকে সেটা হচ্ছে হরিশ একা দশ দিনে শেষ করে। তাহলে হরিশ একা কাজ কাজটি অর্থাৎ সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ করতে পারবে সেইটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে হরিশকে আমরা এইচ এবং বিমলকে বি দিয়ে ডিনোট করলাম। তারা একটি কাজ একসাথে সম্পন্ন করে কুড়ি দিনে। এবার বলেছে যে তাদের এফিসিয়েন্সি এখানে আমরা জানি না, তারা পনেরো দিন একসাথে কাজ করে, অর্থাৎ এইচ প্লাস বি এইটা কাজ করা হচ্ছে পনেরো দিনে। পনেরো দিন কাজ করার এইখানে যদি আমরা দেখো প্রত্যেকের এফিসিয়েন্সি যদি হরিশ এবং বিমলের এক এক ধরি, তাহলে পনেরো দিনে আমরা এখানে বলতে পারি পনেরো দিনে যদি আমরা এদের এফিসিয়েন্সি না ধরে আমরা পনেরো দিনে ধরলাম যে এরা হচ্ছে টোটাল কুড়ি ইউনিট কাজের মধ্যে পনেরো ইউনিট কাজ তারা কমপ্লিট করেছে, এইটা আমরা কনসিডার করলাম। তাহলে কুড়ি ইউনিট কাজের মধ্যে পনেরো ইউনিট কাজ যদি তারা করে ফেলে, তাহলে এখানে আমাদের পাঁচ ইউনিট কাজটা রিমেনিং ওয়ার্ক বা এইটা হচ্ছে আমাদের রিমেনিং কাজ। সেই যে পনেরো দিনের পরে যেই কাজটা, সেই কাজটা দশ দিনে কমপ্লিট করে কে? দশ দিনে বাকি অংশ কমপ্লিট করে হরিশ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে পাঁচ ইউনিট যে কাজটা বাকি ছিল সেই বাকি কাজটা করে হরিশ একা দশ দিনে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে টোটাল ওয়ার্ক অর্থাৎ কুড়ি ইউনিট কাজ সে কত দিনে করবে? তাহলে এখান থেকে আমরা বলতে পারি কুড়ি ইউনিট কাজের জন্য তার সময় লাগবে দশ বাই পাঁচ মাল্টিপ্লাইড বাই কুড়ি। তাহলে এখানে কাটাকাটি করলে চার, তাহলে হচ্ছে চার দশে চল্লিশ দিনে সে একা টোটাল কাজটি কমপ্লিট করে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে সঠিক উত্তর।